আমার বাংলাদেশ, আমরাই।
বৈশাখ এসো এসো বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে আমাদের শেরপুর সরকারি মহিলা কলেজে অনেক অনেক সুন্দর করে আমাদের টিচাররা আয়োজন করেছে। আমার জীবনের প্রথম স্কুল কলেজ জীবন পাড়ি দিয়েছি, এরকম আমি অনুষ্ঠান কখনো পাইনি।
এসো হে বৈশাখ এসো এসো, এই প্রোগ্রাম আমাদের এই শুভ নববর্ষ আমাদের এই কলেজ লাইফে প্রথমবার, কিন্তু স্যার এত সুন্দরভাবে এটা উদযাপন করবে এটা ভাবতে পারিনি। এটা নিয়ে অনেক এক্সাইটমেন্ট ছিল। তারপর আজকে সকালবেলা অনেক আগ্রহের সহিত সকালবেলা সকাল 6টায় ঘুম থেকে উঠছি, অনেক রেডি হয়েছি, বান্ধবীর বাসায় গেছি, গিয়ে শাড়ি পরছি, রেডি হয়েছি, আসছি। আসার পরে দেখলাম ঘোড়ার গাড়ি আনছে স্যার, পরে সেটা দিয়ে আমরা রাস্তায় রেলি করলাম, করে আসলাম। এখন
বাংলা নববর্ষ 1432 প্রতি বছরের ন্যায় এবারও আমাদের সামনে এসেছে। ব্যর্থতা গ্লানিকে ধুয়ে মুছে এবার আমরা 1432কে বরণ করে নিচ্ছি। আমাদের আগামী ভবিষ্যৎ, আগামী প্রজন্ম যাতে এইটার ধারক বাহক হতে পারে।
নববর্ষ উদযাপনের প্রতিপাদ্য বিষয় হচ্ছে নববর্ষের রক্তদান, ফেসিবাদের অবসান। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে আমরা এবার শেরপুর সরকারি মহিলা কলেজ যে আয়োজন করেছে এটি অতি মনোজ্ঞপূর্ণ এবং এটি অনেক সুন্দর হয়েছে।